আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের ষোলো, আঠারো, বিশ, একুশ এবং তেইশ পৃষ্ঠার কাজের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জয় শেখ কমেন্ট করেছে, ভাইয়া আপনি অনেক ভালো পড়ান, thank you Joy Sheikh. এর আগের ভিডিওতে আমরা পাঁচ, ছয়, দশ, বারো এবং পনেরো পৃষ্ঠার কাজের উত্তরগুলো দেখেছিলাম, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে সেটা দেখে নিতে পারো। ষোলো পৃষ্ঠার মধ্যে আমাদেরকে যে কাজটা করতে বলা হয়েছে সেটা হলো এই পাঠ শেষে আখিরাত সম্পর্কে শিক্ষার্থীরা যা শিখলো তা লিখে শিক্ষককে দেখাবে। এখানে পাঠ ছয়ের মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়েছে দেখো, আখিরাত নিয়ে। এটা পড়ে তোমরা কি বুঝতে পারছো সেটাই কিন্তু লিখতে বলা হয়েছে। চলো আমরা এটা দেখে নেই। আখিরাত পাঠ থেকে আমি শিখলাম হলো এই যে এই পাঁচটা জিনিস। এক নাম্বার হলো আখিরাত মানে মৃত্যুর পরের জীবন, এখানে ভালো মন্দ কাজের হিসাব হবে, ভালো কাজের জন্য জান্নাত, মন্দ কাজের জন্য জাহান্নাম। তারপর আখিরাতে বিশ্বাসীরা সৎপথে চলা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। এরপর আঠারো পৃষ্ঠার মধ্যে যে কাজ দেওয়া আছে সেটা হলো শ্রেণীর সব শিক্ষার্থী দুই দলে ভাগ হবে, আবার এক দল সাফায়াতের পরিচয় ও তাৎপর্য বলবে এবং অন্য দল প্রকারভেদ বর্ণনা করবে। চলো আমরা এই দুইটার উত্তরও দেখে নেই। এখানে প্রথমে আমরা সাফায়াতের পরিচয় দিব। এখানে প্রথম দল বলবে এটা সাফায়াতের পরিচয় ও তাৎপর্য। এই যে পরিচয় হলো এইটা, তারপর তাৎপর্য হলো এই যে এইটুকু। তোমরা ভিডিওটা পজ করে করে একটু দেখে নাও, আমরা এটা আর রিডিং পড়তেছি না, পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। এটা হলো সাফায়াতের পরিচয়, এটা সাফায়াতের তাৎপর্য। এরপর দ্বিতীয় দল যেটা বলবে সেটা হলো সাফায়াতের প্রকারভেদ। আর সাফায়াতের প্রকারভেদ হলো এই যে এইগুলো, সাফায়াতে কুবরা এবং অন্যান্য সাফায়াত। এটা ইংলিশটা না দিলেও চলবে, এটুকু কেটেও দিতে পারো এটুকু। আর পরবর্তীতে পেজ বিশের মধ্যে দেখো এখানে আমাদেরকে আরও কাজ দেওয়া আছে। পেজ বিশের মধ্যে বলছে হলো এক নম্বরে জান্নাতের নামগুলোর একটি তালিকা তৈরি করে শিক্ষককে দেখাবে এবং জান্নাত লাভের উপায় সম্পর্কে পাঁচটি বাক্য খাতায় লিখে শিক্ষককে দেখাবে। তো প্রথমটা জান্নাতের নামগুলো হলো এই যে এই আটটা। আর পরবর্তীতে জান্নাত লাভের যে উপায় সে সম্পর্কে পাঁচটা বাক্য হলো এইগুলো। এরপর দেখো একুশ পৃষ্ঠার মধ্যে আমাদেরকে আরও কাজ দেওয়া আছে। এখানে আমাদেরকে বলছে হলো ক নম্বরে জাহান্নামের নামগুলোর একটি তালিকা, তারপর জাহান্নামের পরিচয় এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে দশটি বাক্য। এটার উত্তরগুলো চলো দেখে নিই। জাহান্নামের সাতটা নাম আছে, এই যে এই সাতটা। এর পরবর্তীতে জাহান্নামের পরিচয় এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে দশটি বাক্য। এই যে জাহান্নামের পরিচয় হলো এইটুকু এবং জাহান্নাম থেকে বাঁচতে হলে যেই দশটা বাক্য সেগুলো হলো এইগুলো। এরপর তেইশ পৃষ্ঠার মধ্যে আমাদেরকে আরও কাজ দেওয়া আছে, চলো আমরা তেইশ পৃষ্ঠার কাজটাও দেখে নিই।
এখানে আমাদেরকে বলছে শ্রেণীর সব শিক্ষার্থী দু দলে ভাগ হয়ে যাবে। এবার প্রত্যেক দল থেকে তিনজন বক্তা নির্বাচন করবে। প্রকৃত ইমানই কেবল মানুষকে নীতি নৈতিকতার সাথে পথে পরিচালিত করে বিষয়ের পক্ষে একদল এবং বিপক্ষে একদল অবস্থান নিয়ে বিতর্ক করবে। অর্থাৎ এখানে আমাদেরকে বিতর্কের একটা আয়োজন করতে বলা হয়েছে। কিসের জন্য, কিসের বিষয়ে? সেটা হলো প্রকৃত ইমানই কেবল মানুষকে নীতি নৈতিকতার পথে পরিচালিত করে এই বিষয়। এটার পক্ষে একজন, বিপক্ষে একজন। চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এটার বিপক্ষে যারা থাকবে তাদের যুক্তিগুলো হলো এই যে এইগুলো, এইগুলো তারা বলবে, এবং এটার পক্ষে যারা আছে পক্ষের যুক্তিগুলো হবে এই যে এরকমভাবে। তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে, এখানে শূন্যস্থান, বাম পাশ ডান পাশ, তারপরে আছে বর্ণনামূলক প্রশ্ন, এরপর বহু নির্বাচনী প্রশ্ন, এই সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।